রাহিম। আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আয়েবা হেডকোয়ার্টার প্যারিসে একটা বিশেষ উদ্দেশ্যে, বিশেষ ব্যাপারে আলোচনা করার জন্য, কিছু ইনফরমেশন এক্সচেঞ্জ করার জন্য। যারা আমাদের কথা শুনছেন, যারা দূর থেকে দেখছেন, তাদের সবাইকে স্বাগতম। আর সেই সঙ্গে আমরা অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়েবা যারা এখানকার এক্সিকিউটিভ বা বাইরে থেকে যারা এসেছেন, সবাইকে নিয়ে আমরা একটা জরুরি ব্যাপার আলোচনা করব। সেটা হচ্ছে Sis crisis. Sis crisis যেটা ইউরোপে এখন সবচেয়ে বড় আলোচ্য বিষয়। এই বিষয়টা এই জন্য যে এখানে যারা দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন, যারা নতুন আসছেন, যারা অনেক ক্ষেত্রেই এই খবরগুলো রাখেন না, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। প্রথমেই আমরা বলতে চাই যে অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন একটা প্রবাসী সংগঠন। 2012 সালে আমরা গ্রিসের অ্যাথেন্সে একটা সম্মেলনের মাধ্যমে এই সংগঠন গঠন করেছিলাম এবং সেটা কার্যক্রম এই দীর্ঘ 12 বছর যাবৎ আমরা অব্যাহতভাবে বাংলাদেশি প্রবাসীদের স্বার্থে ইউরোপ বা বিশ্বের অনেক ক্ষেত্রেও আমরা সেটা করতে সক্ষম হয়েছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আজকেও ইউরোপে আমরা একটা শক্তিশালী আমাদের লবিং যে একটা ব্যাপার আছে, বিভিন্ন দেশে বিভিন্ন প্রয়োজন বিভিন্ন কারণে আমাদের একটা যোগাযোগের ব্যবস্থা, সেটাকে সক্রিয় করে আমরা এই সিসের ব্যাপারে কাজ করছি। আমি প্রথমে উল্লেখ করতে চাই আমাদের সম্মানিত প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার ডক্টর জয়নাল আবেদিনের নির্দেশক্রমে এবং ওনার অ্যাডভাইস নিয়েই আমরা এই কাজ করছি। উনি আজকে অনুপস্থিত, ওনার পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার নির্দেশে আমরা এই কাজগুলো করেছি। দীর্ঘ প্রায় এক মাস যোগাযোগ করেছি বিভিন্ন মাধ্যম, স্পেশালি ইউরোপিয়ান ইউনিয়নের যেই সেক্টরগুলো আছে, স্পেশালি আরেকটা বড় হচ্ছে Sis যে একটা সমস্যা, সিসের যে হেডকোয়ার্টার তাদের সঙ্গে, ইউরোপিয়ান ইউনিয়ন যে আছে আপনার ওই ব্রাসেলসে তাদের সঙ্গে, সেই সঙ্গে জেনেভা আইএলও, সেই সঙ্গে জাতিসংঘের মানবাধিকার সংস্থা এবং স্পেশালি ইউরোপের চারটা উল্লেখযোগ্য দেশ যথাক্রমে ফ্রান্স, স্পেন, ইটালি, পর্তুগাল কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং যোগাযোগ রক্ষা করে তাদের সঙ্গে আমাদের আলোচনা চলছে Sis ক্রাইসিস নিয়ে। এখন একটু বলতে হয় সিসের ব্যাপারটা, যে যারা বিভিন্ন দেশে কিছুদিন যাবৎ, কিছু বছর যাবতও আছেন এবং তাদের আজকে একটা সমস্যা হচ্ছে যে প্রথম এই দেশগুলোতে আসার পরে, ইউরোপে আসার পরে যারা যে কোনো জায়গা থেকে উদ্যোগ নিয়ে ওই দেশে বসবাসের জন্য চেষ্টা করেছিলেন, পরবর্তীতে সেটা সক্ষম হয় নাই, তারা অনেক ক্ষেত্রে অন্য দেশে চলে যেতে বাধ্য হয়েছেন। এবং যেহেতু প্রথম দেশে একটা চিহ্ন ওনারা রেখে এসছেন, অন্য দেশগুলোতে এখন তাদের যদিও একটা প্রশাসনিক কার্যক্রম পজিটিভ, তারপরও পুরনো চিহ্নটা ফেরত আসার কারণেই এখন তাদের অসুবিধা হচ্ছে। তার মানে আমি একটু ডিটেলস বলি, Sis হচ্ছে একটা সংগঠন যেটা ইউরোপিয়ান ইউনিয়নের সেঙ্গেনভুক্ত দেশগুলোর মধ্যে একটা ইনফরমেশন এক্সচেঞ্জ করার মাধ্যমে। Sis কাজ করছে যে এই দেশগুলোর মধ্যে স্পেশালি ক্রিমিনাল, মাইগ্রেশন, ইন্টেলেকচুয়াল যে কোনো লেভেলে যে কোনো ইনফরমেশন দরকার পড়লে তারা এক দেশ আরেক দেশের সঙ্গে যোগাযোগ নাও করতে পারে, সিসের সঙ্গে যোগাযোগ করে তারা পুরো ইনফরমেশনটা পেতে পারে। এটা কিন্তু শুধু আমাদের জন্য Sis না, সিসটা কিন্তু একটা গ্লোবাল অর্গানাইজেশন যেটা ইউরোপের সমস্ত দেশগুলোর মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করছে এবং ইউরোপিয়ান ইউনিয়নই সেটা গঠন করেছে সেঙ্গেনের ভুক্ত দেশগুলোর সুবিধার্থে, বা অন্য দেশেও তারা ইনফরমেশন চালিয়ে দিতে পারবে। এটা ব্যক্তিগত হইতে পারে, এটা সমষ্টিগত হইতে পারে, এটা সাংগঠনিক হইতে পারে। এটা শুধু আমাদের জন্যই Sis তৈরি হয় না, এটা হচ্ছে সবার জন্য, সব কাজের জন্য। কিন্তু আমাদের যেহেতু সাবজেক্টটা পার্টিকুলার, আর আমরা কাজ করছি বাংলাদেশি প্রবাসীদের জন্য, আমরা অন্য দেশি প্রবাসীদের নিয়ে এত আমাদের ইয়া না, কনসার্ন না। আমাদের ব্যাপারটা হচ্ছে বাংলাদেশি প্রবাসী যারা বিভিন্নভাবে আজকে বিভিন্ন দেশে খুব উদ্বিগ্ন তাদের বর্তমান এই পরিস্থিতি নিয়ে, যে তাদের যে একটা আইডেন্টিফিকেশন এখন ইউরোপিয়ান লেভেলে সেন্ট্রালাইজ করা আছে, সেখান থেকে যে ইনফরমেশনটা এক দেশ আরেক দেশ থেকে নেওয়ার পরে তাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেটা নিয়ে এই ব্যাপারে আমরা কাজ করছি সিসের সঙ্গে। যেহেতু সিসের একটা কথা হচ্ছে, তারা বলে আমরা তো একটা ইনফরমেশন প্রোভাইডার, আমরা তো আপনাদের বা অন্য কারোর জন্য কাজ করি না, আমরা একটা ইনফরমেশন এক্সচেঞ্জ করার জন্য মাধ্যম হিসাবে আমরা কাজ করি। অর্থাৎ আপনার যোগাযোগ করতে হবে ইউরোপিয়ান ইউনিয়ন এবং যেই দেশগুলো কনসার্ন তাদের সঙ্গে। ওকে, তাদের সঙ্গে এই আলোচনা, এটা আমরা বুঝতে পেরেছি এবং সেই সঙ্গেই আমরা যোগাযোগ করছি। স্পেশালি চারটা কনসার্ন দেশ যেটা আমি আগে উল্লেখ করেছি, ফ্রান্স, স্পেন, ইটালি, পর্তুগাল, যেটা সবচেয়ে বড় সমস্যা, যেখানে আমরা কেন আজকে এই ব্যাপারটা নিয়ে বসছি, কেন আমরা চিন্তা করছি, কারণ এটা মেজর প্রবলেম এখন আমাদের প্রবাসীদের, যারা আত্মীয় স্বজন বা যারা যারা এসব দেশগুলোতে বাস করছেন, বিশ্বব্যাপী মানুষ এখন উদ্বিগ্ন, আমাদের কমিউনিটির লোকজন, এই সিসের সমস্যা কিভাবে সমাধান হয়। অতএব আয়েবা, এটা একটা আয়েবা কনসার্ন, তো আমরা সেই জন্যই কাজ করছি এবং এই চারটা দেশের সঙ্গে আমরা যোগাযোগ করেছি কর্তৃপক্ষের সঙ্গে, দেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এগুলো ডিল করে। এটা কোনো দেশে একটা কর্তৃপক্ষ আছে, কোনো দেশে কয়েকটা আছে, অর্থাৎ আমরা সবগুলোর সঙ্গে যোগাযোগ করছি। এবং শেষে যেটা আন্তর্জাতিক সংগঠন যেগুলো, যেমন আইএলও, যেমন মানবাধিকার সংস্থা, এগুলো হচ্ছে গ্লোবাল আন্তর্জাতিক সংস্থা, তাদের সঙ্গে যোগাযোগ করতেছি যাতে করে এখানে তারা একটা ইন্টারভেনশন করতে পারে, একটা হস্তক্ষেপ করতে পারে, যার পরিপ্রেক্ষিতে আমাদের এই প্রবাসীদের যারা এই ব্যাপারে শঙ্কিত, যারা এই ব্যাপারে এখন কনসার্ন, তাদের সমস্যা হচ্ছে এবং তাদের যদি এইভাবে চলতে থাকে হয়তো তাদের যদি একটা গতি বা তাদের জন্য একটা নির্ধারিত কোনো একটা ইয়ের মধ্যে সিস্টেম আমরা না আসতে পারি, তাহলে তাদের ভবিষ্যৎ নিয়ে একটা সমস্যা আছে। অতএব এটা সরকারের কাজও না, কিন্তু সরকার নিশ্চয়ই আমাদের যারা প্রবাসী তাদের পক্ষেই কথা বলবে, কাজ করবে। কিন্তু কাজ হচ্ছে আমরা ইউরোপিয়ান যারা, ইউরোপিয়ান সংগঠন স্পেশালি দীর্ঘদিন যাবত আমাদের এটা হচ্ছে তাদের কাজ। এখন আমরা এই ব্যাপারে কাজ করছি এবং সেটা কিভাবে আমরা করছি সেটা আমাদের একটা স্পেশাল প্রসেস, আমাদের কিছু লোকজন আছে বিভিন্ন জায়গায়, তাদের মাধ্যমে আমরা ইউজ করতেছি, তাদেরও ক্ষমতাগুলো আমরা চেষ্টা করি ইউজ করার। আশা করি এইসব কার্যক্রমের পরিপ্রেক্ষিতে একটা সফলতা আসবে, একটা সুফল আসবে, যেটা প্রবাসীদের এই সমস্যার সমাধান করবে। এবং এই জন্য একটাই উপায়, সেটা হচ্ছে যতই যার সমস্যা থাকুক সেগুলো যেন বর্তমান প্রেক্ষাপটে বিবেচনা করা হয়। এখন যেই মানুষটা একটা দেশে আছে ওইখানে তার কি পরিস্থিতি, তার লিগালাইজ হওয়া বা তার কার্যক্রমটাকে অব্যাহত রাখা, বিভিন্ন ক্ষেত্রে যে ইনফরমেশনটা ওই দেশে চলে গেছে সিসের মাধ্যমে, সেটা তাকে ব্যাহত করতেছে। এবং এইটাকে থেকে আমরা উত্তরণ হতে চাই, এটা থেকে আমরা বাইরে আসতে চাই। এই জন্য দরকার আমরা মানব অধিকার ব্যাপারটা ইউজ করতেছি, যে আমরা মানবতার খাতিরে, মানব অধিকারের ভিত্তিতে আমরা দাবি করি না, আমরা অনুরোধ করি এগুলোকে কনসিডারেশন করা হোক। কারণ এই যে একটা, এটা কিন্তু আমরা মনে করি কোনো বেআইনি কিছু না, কিন্তু একটা দেশ থেকে যখন তাকে শক্তি বা তাকে এক্সিটের ই দেওয়া হয়েছে, সে আবার আরেক দেশে গিয়ে অ্যাপ্লাই করছে, এটা কিন্তু একটা অপরাধ এক। কিন্তু এটা কিন্তু মাইনর অপরাধ, আমাদের জন্য এটা স্বাভাবিক, কিন্তু এদের জন্য একটা অপরাধের মধ্যে পড়ে, যেটা নিয়ে তারা এখন উদ্বিগ্ন। তাদের প্রয়োজনে কিন্তু আমাদের রাখা দরকার, কিন্তু সেটাও তারা করতে পারতেছে না ওই সিসের কারণে। কারণ এক একটা দেশ আবার এক এক রকম দৃষ্টিভঙ্গি নিয়ে আছে। এখন আমরা সবাই লক্ষ্য করেছি যে ইউরোপে বর্ণবাদীদের এখন বড় ধরনের একটা সুবিধা বা তারা একটা বড় ধরনের পপুলারিটি লাভ করেছে এবং তারাও এটা প্রফিট করতেছে। এবং এই কারণেই তারাও সাধারণ যারা মানবাধিকারের লোকজন তারাও এখন একটু বিঘ্নিত বা বিচ্যুত অবস্থায় আছে। তো এগুলো আমাদের স্টেপ বাই স্টেপ ওভারকাম করার জন্য আমরা কাজ করতেছি। অতএব আশা করি এই ব্যাপারগুলো এসব কর্তৃপক্ষ বিবেচনা করবেন এবং আমাদেরকে আমরা আশা করি যে সব শীঘ্রই আমাদের একটা ডেলিগেশন এইসব দেশগুলোতে গিয়ে তাদের সঙ্গে সরাসরি আলোচনা করা, যেগুলো আমরা এখন কমিউনিকেশনের মাধ্যমে করতেছি, সরাসরি আলোচনা করা আশা করি। কিন্তু এখন কিন্তু এটা 10 বছর আগে যেটা আমরা করেছিলাম 2017 সালে, আপনার মনে আছে যে যখন 93,000 বাংলাদেশিদের এই ইউরোপ থেকে চলে যাওয়ার জন্য একটা এগ্রিমেন্ট হয়েছিল বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্র সচিব শহীদুল হক এবং ইউরোপিয়ান ইউনিয়ন ভাইস প্রেসিডেন্টের সঙ্গে, যে এখান থেকে 93,000 বাংলাদেশ ইউরোপ থেকে ফেরত পাঠানো হবে। আমরা অনেক কার্যক্রম নিয়েছিলাম, আমরা দেখা করেছি, আলোচনা করেছি এবং কংক্রিটলি আমরা পর্তুগালে একটা ঘটনা আছে, এটা আমাদের পর্তুগালের ভাইস প্রেসিডেন্ট রানা ভাই খুব সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। আমাদের ডেলিগেশন আমরা সবাই গিয়েছিলাম, এখানে যারা আছি বা আমাদের অন্য অন্য দেশের ডেলিগেশন। পর্তুগালে আমরা ওই সময় 3,700-র মতো লোককে লিগালাইজ করতে সক্ষম হয়েছিলাম এই একই জিনিস, একইভাবে মানবাধিকার ভিত্তিতে। তাদের যেই প্রসেস ডেভেলপ হচ্ছিল সেটা পাইপলাইনের মধ্যে স্টপ হয়ে গেছিল, কারণ সরকার বদল হয়েছিল, যার ফলে এবং ওইখানে একটু বর্ণবাদী এটা শুরু হয়েছিল, যার ফলে আমাদের আলোচনা, ইন্টারভেনশন, রিকোয়েস্ট তারা মেনে নিয়ে সবগুলো লোক কাগজ পাইছে। পরে বছরখানেক সময় লাগছে, বাট সবাই কাগজ পাইছে। এরপর অনেক লোকই কাগজ পাইছে ওইখানে থাকার জন্য। কাগজ পাওয়াটা একটা রূঢ় কথা, একটু কাগজ না। এইসব দেশগুলোতে আমরা আসি একটা ভাগ্যান্বেষণে, যেই হোক, যেভাবে যে কারণেই হোক, কিন্তু শেষে আমাদের অর্থনৈতিক এটাই বড় হয়ে দাঁড়ায় এবং সেটাকে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা পুরনো বা যারা আমরা একটু প্রতিষ্ঠিত তাদেরকে টেক কেয়ার করা এবং তাদেরকে আস্থার মধ্যে নিয়ে আসা। আজকে যারা এইভাবে বিড়ম্বিত তাদেরকে আমরা আস্থার মধ্যে আনতে চাই, তাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা কাজ করতেছি, তারা যেন আশ্বস্ত হয় যে আমরা কোনো আইনের প্রক্রিয়ায় গিয়ে যাওয়ার চেয়ে আমরা মানবাধিকার প্রক্রিয়ায় গিয়ে যদি তাদের সঙ্গে একটা জেনারেল অ্যামনেস্টি আমরা পেতে পারি, সব দেশগুলোতে কার্যকরী হয় ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে, তাহলে হবে যত দেশে যত বাংলাদেশে এই বিড়ম্বনার মধ্যে আছে তাদের সব মুক্তি। এবং এটা যদি আইনগতভাবে করতে হয় তাহলে মুক্তিটা খুব কঠিন, কারণ আইনগতভাবে জিনিসটা একটু কমপ্লিকেটেড। আমাদের কাজ হচ্ছে এটাকে অ্যামনেস্টির মধ্যে আনা, এর সাধারণ ক্ষমা ঘোষণা করা, যে যাই হয়েছে ওটা ভুলে গিয়ে এখন যা পরিস্থিতি, তার কাজকর্ম থাকতে পারে, তার একটা অ্যাক্টিভিটি বা তার সেটেলমেন্ট, তার ফ্যামিলি, তার বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মানবাধিকারের ভিত্তিতে যেন তাদেরকে ওই দেশগুলো থাকার অনুমতি দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের রিকোয়েস্ট। এটা ইউরোপের সেন্ট্রালে যেভাবে আমরা করতেছি, ইউরোপিয়ান ইউনিয়নের সেন্ট্রালে সেইভাবে করতেছি ওই দেশগুলো। আর চারটা দেশ আমি উল্লেখ করলেও অন্য দেশগুলো এর মধ্যে আছে। ইউরোপিয়ান ইউনিয়ন যদি অ্যাকসেপ্ট করে সব দেশে এটা কার্যকরী হবে। অর্থাৎ এটা একটা আশাব্যঞ্জক ইয়ে আমরা ইয়ে করি। তো আমি একটু ব্রিফলি বললাম এই ব্যাপারটা। আমি একটু খুব সংক্ষেপে, যেহেতু আমাদের এই ব্যাপারটা নিয়ে একটু আলোকপাত করুক আমার সঙ্গে যারা আয়েবার এক্সিকিউটিভ। আমি ভাইস প্রেসিডেন্ট জনাব ফখরুল হাকিম সেলিম, ফ্রান্সের উনি রিপ্রেজেন্ট করেন ভাইস প্রেসিডেন্ট হিসাবে, ওনাকে এই ব্যাপারে।